কোয়েল পালনে লস নেই, এটা বারো মাসই আর কি ডিম দিবে আর কি। আলহামদুলিল্লাহ তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা এক মাসে ডিম সেল দিতে পারি আর কি। প্রতিদিন চার হাজার ডিম পাচ্ছি আর কি। জিরো বাচ্চা নিছি, জিরো বাচ্চা নেওয়াতে পঁয়ত্রিশ দিন আমরা ডিম পাইছি আর কি। ফার্স্টে পনেরোটা পাখি দিয়ে শুরু করছি আর কি। ইনভেস্টমেন্ট কম আর কি, লাভ আছে বেশি আর কি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন আমরা হাটে মাঠে ঘাটে ঘুরে বেড়াই, মাঝে মধ্যে আমরা খামারে চলে আসি। তেমনি আজকে আমরা চলে এসেছি, এটি গাজীপুর জেলা কাপাসিয়া থানা, আমরা রয়েছি চরণী লক্ষ্মীতে। প্রিয় দর্শক, আমাদের পিছন দিকটাতে রয়েছে কোয়েল পাখির খামার। সো কোয়েল পাখির খামার যারা করতে যাচ্ছেন, খামার করে লাভবান হতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সো পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। সাথে রয়েছি আমি আব্দুর রাকিব। চলুন আমরা কথা বলবো যিনি এখানে খামারের মালিক রয়েছেন তার সাথে। তো দর্শক দেখতে পাচ্ছেন খামারে কিন্তু কার্যক্রম চলছে, আর এখানে মনে হচ্ছে অনেক পাখি রয়েছে। মিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
সো মিরাজ ভাই, আমরা দেখছি যে আপনি কোয়েল পাখি লালন পালন করছেন, অফ the রেকর্ডে জানতে পেরেছি যে আপনি লাভবান হচ্ছেন।
জি,
সো কোন দিক চিন্তা করে আসলে কোয়েল পাখি লালন পালন শুরু করলেন বা কোয়েলের খামার গড়ে তুললেন? আপনি তো গরুর খামার করতে পারতেন, মুরগি করতে পারতেন, কোয়েলটাই কেন ভালো লাগলো?
ওইটা তার কি ইয়া কম আর কি, ইনভেস্টমেন্ট কম আর কি, লাভ আছে বেশি আর কি।
এখানে কতগুলো পাখি লালন পালন করছেন?
এখানে ফার্স্টে নিয়েছিলাম আর কি দশ হাজার।
দশ হাজার। দশ হাজার তো অনেক।
জি দশ, হ্যাঁ দশ হাজার বাচ্চা নিয়েছি, নেওয়ার পর পাঁচ হাজার টিকছে আর কি। দশ হাজার নিলে অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা হয় আর কি, এরকম।
আচ্ছা, কতদিন আগে থেকে শুরু হলো? কয় বছর হলো আপনার খামারের বয়স?
এই তো আমি দেশের দিকে আর কি কোয়েল পালতাম, ফার্স্টে পনেরোটা পাখি দিয়ে শুরু করছি আর কি, তারপর আস্তে আস্তে বাড়াইছি আর কি।
এই মুহূর্তে আপনার শেডে কতগুলো কোয়েল পাখি রয়েছে?
এই মুহূর্তে সেটা পাঁচ হাজার পাখি আছে।
পাঁচ হাজার পাখি। পাঁচ হাজার পাখি লালন পালনের জন্য ইনভেস্টমেন্ট কত লাগছে আপনার?
ইনভেস্টমেন্ট এ পর্যন্ত গড়ে পাখি এ পর্যন্ত পাঁচ লাখ টাকার মতন গেছে আর কি, সব মিলিয়ে।
পাঁচ লাখ টাকা। পাঁচ লাখ টাকায় এটা কততম চালান চলছে?
এটা প্রথমই আর কি।
প্রথমেই।
জি প্রথম।
তা তাতে এই যে ডিম দিচ্ছে কতদিন হলো?
তিন মাস যাবৎ ডিম পাইতেছি আর কি। এই হ্যাঁ হ্যাঁ তিন মাস।
তিন মাস হলো ডিম পাচ্ছেন। আর কতদিন এই বাচ্চা নিয়ে আসছিলেন খামারে, আর কতদিন লালন পালনের পরে ডিম ডিম দেওয়া শুরু করলো?
এটা পঁয়ত্রিশ দিন আমরা ডিম পাইছি আর কি। জিরো বাচ্চা নিছি, জিরো বাচ্চা নেওয়াতে পঁয়ত্রিশ দিন আমরা ডিম পাইছি আর কি।
কোন দেশের কোয়েল পাখি?
এটা জাপানি জাত,
জাপানি, অরিজিনাল জাপানিটা কোথায় পেলেন আপনি?
অরিজিনাল জাপানি আর কি। ওইটা আমাদের হ্যাচারি আছে, হ্যাচারির মাধ্যমে ইয়ে করছি, হ্যাচারি শিমুলি আর কি।
কোথায় এই হ্যাচারিটা? ও আচ্ছা আচ্ছা, ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো বাচ্চা, জিরো বাচ্চার দাম নিল কত করে?
জিরো বাচ্চা ষাট ষাট টাকা পিস।
এই মুহূর্তে কেমন দাম?
এই মুহূর্তে এখন একটু কম হইব, ছয় টাকার মতন হতে পারে।
তাতে ডিমের দাম কেমন রয়েছে?
ডিম আলহামদুলিল্লাহ ডিমের দাম তিন টাকা এরকম আর কি।
প্রতিদিন কতগুলো ডিম পাচ্ছেন?
প্রতিদিন চার হাজার ডিম পাচ্ছি আর কি।
চার হাজার।
হ্যাঁ
আর ডিম বিক্রি করছেন, তার মানে ডেলি আপনি দশ বারো হাজার টাকা ডিম বিক্রি করছেন।
জি বারো হাজার টাকা এরকম ইয়ে হইতেছে বিক্রি হচ্ছে।
তাতে এখন ডিম দিচ্ছে কত মাস হয়ে গেল?
ডিম তিন মাস, তিন মাস যাবত ডিম পাইতেছি আর কি। টোটাল বয়স পাঁচ মাস আর কি।
তিন মাস। তাতে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে কয়দিনে টাকা উঠানো সম্ভব?
ইনশাল্লাহ ডিম ঠিকঠাক ভাবে দিলে আড়াই মাসে হয়ে যাবে আর কি।
তাতে আপনার এখন টাকা উঠে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
তাহলে এখন লাভবান হচ্ছেন কেমন? এখন লাভ রয়েছে কত?
আলহামদুলিল্লাহ আছে লাভ
কত রয়েছে লাভ এই মুহূর্তে?
এই মুহূর্তে,
মানে সব খরচ টরচ বাদ দিয়ে এই যে আপনার তিন মাসে আপনি কত প্রফিট করতে পেরেছেন?
আলহামদুলিল্লাহ দুই আড়াই লাখ হবে আর কি।
আড়াই লাখ টাকা হয়ে গেছে।
জি জি, আড়াই লাখ হবে
আড়াই লাখ টাকা লাভ হলো টোটালি কত মাসে?
দুই মাসে।
দুই মাসে না না আরো বেশি?
জি না না, দুই মাসই আর কি, আরো বেশি উঠছে আর কি।
দুই মাসে আড়াই লাখ হয়ে গেছে।
ওইটা তো খরচ খরচ ইয়া হালকা পাতলা যা খরচ আছে ওইগুলোতে
তাতে মনে করেন কোনো ব্যক্তি যদি দশ হাজার কোয়েল পাখি লালন পালন করে, বছরে কত টাকা লাভ করতে পারবে?
অনেক।
অনেক বলতে একটা আইডিয়া দেন আমাদেরকে।
আইডিয়া না হইলেও বারো লাখ এরকম, দশ বারো লাখ হতে পারে, সম্ভব ইনশাল্লাহ।
সম্ভব? সিরিয়াসলি
বাজার ভালো থাকলে ইনশাল্লাহ সম্ভব।
মিরাজ,
আমার এই যে এই শেডে আলহামদুলিল্লাহ ওই তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা এক মাসে ডিম সেল দিতে পারি আর কি।
মাশাল্লাহ।
এরকম দুইটা শেড হলে তো অনেক টাকাই আর কি।
পাঁচ হাজার পাখিতে আপনার খরচ আসে কেমন? খাদ্য টাদ্য অন্য অন্য যা বিদ্যুৎ বিল বিভিন্ন রকম,
খরচ দৈনিক দুই তিনশো টাকার মতন খরচ খরচ আছে আর কি। ডিম দশ বারো হাজার টাকা বিক্রি করতে পারি।
তাহলে ছয় সাত হাজার টাকা লাভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দৈনিক ছয় ছয় সাত হাজার টাকা ইনশাল্লাহ থাকতেছে।
সাত হাজার, তিন সাত একুশ, দুই লাখ দশ হাজার টাকা মাসে লাভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই আর কি।
কয় মাস এভাবে ডিম দিবে পাখিগুলো?
এটা বারো মাসই আর কি ডিম দিবে আর কি, কিন্তু আমরা তো ইয়া করতেছি বড় আকারে, এই আর কয়েকদিন পরে সেল দিয়ে দিব, আবার বাচ্চা নিব।
বারো মাস যদি ডিম দেয় কন্টিনিউ, তাহলে আবার নেওয়া দরকার কি? এটা দিয়েই তো করা যায়,
না, আমরা ব্যবসা দশ মাসই আর কি করি, দুই মাস গ্যাপ দিয়ে আবার উঠাবো।
আবার নতুন করে।
হ্যাঁ হ্যাঁ,
এই এই পাখিগুলো কেমন দামে বিক্রি হয় তখন মাংস হিসাবে?
তখন এটা ওইটার বাজার এক এক সময় এক এক রকম থাকে।
এই মুহূর্তে কেমন আছে বাজার?
রিজেক্ট পাখির এর এই মুহূর্তে রিজেক্ট পাখির বাজার আছে হচ্ছে গিয়া পঁয়ত্রিশ টাকা আজকের বাজার। হ্যাঁ হ্যাঁ, আজকের বাজার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। তাহলে তো আপনার পাঁচ হাজার পাখি এখানেও একটা ভালো দাম রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আছে লাস্টে।
মাংসের একটা যোগান দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাংসের ইয়ে দিস.
এখন আপনি বলবেন এই যে লাভবান বা প্রফিট, এগুলো নিয়ে আমরা কথা বললাম বললাম ইনভেস্টমেন্ট নিয়ে কথা বললাম, এখানে একটা বড় ব্যাপার আসে কিন্তু লালন পালন।
জি।
এইটা যদি না জানা যায় তাহলে তো পুরোটাই শেষ।
হ্যাঁ হ্যাঁ,
লালন পালনটা নিয়ে আমাদেরকে একটু বলবেন। প্রথমে যদি নতুন খামারি কেউ আসতে চায়, ধরেন আপনার শরণাপন্নই হলো, আপনার থেকে ইনস্ট্রাকশন নিতে চাইলো, আপনাকে বললো ভাই মিরাজ ভাই আমাকে একটু সহায়তা করেন, পাঁচ হাজার পাখি আমাদের বাচ্চা নিয়ে দেন, সেখানে আপনারও কিছু বিজনেস থাকলো ধরেন, তো এটি কি সম্ভব?
ওইটা হ্যাঁ, এটি সম্ভব। ফার্স্ট টাইম ইয়া কেউ লালন পালন করতে চাইলে পাখি কম নিয়ে এটা আগে বুঝতেই বোঝে পাখির অনেক সমস্যা আছে, এগুলা জানতেই হইব।
এর কি কি ধরনের সমস্যা হয় জিরো থেকে শুরু করে?
এর জিরো থেকে নিলে ওই লিটারটা লিটারে একটু সমস্যা হয়, আর লিটারটা খারাপ না থাকলে এরকম সমস্যা হয় না আর কি।
আচ্ছা, লিটারে যে সমস্যাটা হয়, এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি?
এক ঠান্ডা লিটারটা ওই কয়েকদিন পরে পরে চেঞ্জ করতে হইব, আর এটা এই ইয়া দিয়ে দিতে হইব আর কি, লিটার ওই গাড়া দিয়ে দিতে হইব আর কি, জোরে রাখতে হইব যাতে কম নষ্ট হয় আর কি, লাইরে দিতে হইব আর কি।
মানে আচ্ছা আচ্ছা, এভাবে। তাতে আপনি কয়দিন পরে পরে ইয়ে করেন?
আমি প্রতিদিনই আর কি সকালে একবার করি, আবার রাত্রে সন্ধ্যার দিকে ডিমটা উঠায় পরে আবার একটি ইয়া দিয়ে দিই, লাড়া দিয়ে দিই, তখন ঠিক হয়ে যায়, লিটার অনেক দিন যায়।
তার মানে কি কোয়েল পাখি লালন পালন করতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে।
হ্যাঁ, পরিশ্রম করতে হবে আর লিটার ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে। ঠিক রাখলে পাখি ইনশাল্লাহ সমস্যা হইব না।
আচ্ছা, এক একটা পাখি প্রতিদিনে গড়ে কতটুকু খাবার খায়?
এক একটা পাখি প্রতিদিনে গড়ে তেইশ গ্রাম খাবার খায়, তেইশ গ্রাম, তেইশ গ্রাম।
আচ্ছা আচ্ছা, এতে ডিম প্রতিদিনই দেয়।
হ্যাঁ হ্যাঁ, ডিম প্রতিদিনই দেয়।
এখানে কি কোনো পুরুষ পাখি রেখেছেন?
পুরুষ ওই পাঁচ হাজার পাখির মধ্যে মনে হয় বিশ পঁচিশটা আছে আর কি।
এটা কি ইচ্ছা করে রাখেন?
ইচ্ছাকৃত ওই যে ডাকার জন্য ডাক দিলে পাখি দিয়ে আর কি দৌড়াদৌড়ি করে, চঞ্চল হয় অনেক।
আচ্ছা, এতে সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল থাকে।
আর যারা বীজের জন্য মনে করেন করবে, এই সম্পর্কে আপনার কি কোনো তেমন আইডিয়া রয়েছে বা কিছু?
হ্যাঁ, বীজ ডিমের জন্য করতে চাইলে সাধারণত চারটা মেয়ে পাখির মধ্যে একটা পুরুষ পাখি লাগে আর কি।
তাতে জায়গা লাগে কতটুকু?
এরকম জায়গায় দিয়ে হইব আর কি।
আচ্ছা, এরকম জায়গা আপনি পাঁচ হাজার পাখি লালন পালন করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ হাজার পাখির জন্য এখানে কয় ফিট বাই কয় ফিট জায়গা রয়েছে?
এখানে এক হাজার, এক হাজারে পাঁচ হাজার,
রাইট, এক্স্যাক্টলি পাঁচ হাজার পাখির জন্য এক হাজার স্কোয়ার ফিট জায়গা লাগে।
এক হাজার স্কোয়ার ফিট জায়গা লাগবে।
আচ্ছা, এই পাখিটা লালন পালন আসলে গরমকালে সুবিধা নাকি আসলে শীতকালে সুবিধা? এর টেম্পারেচারটা কেমন লাগে?
সুবিধা এই গরমেই ভালো হয় আর কি, এত রোগবালাই তেরকম হয় না আর কি। শীতে একটু ইয়ে হয় আর কি, ঠান্ডা বেশি লাগে।
বেশি লেগে যায়। আচ্ছা, আপনার ফিড গুলো কোথা থেকে সংগ্রহ করেন?
ফিট ওইটা ইয়ার থেকে, ওই শিমুলি আমার কাকার হ্যাচারি আছে, উনি ডিলার আর কি, ওনার কাছ থেকেই সবকিছু।
আমাদের এই মার্কেট?
উনার এই যে বাচ্চাটা উনার হ্যাচারিতে আনা আর কি, সব উনার হাতে।
আচ্ছা আচ্ছা, ওনার হাতে।
হ্যাঁ, সব উনার।
এটা কোথায়? বিঘাচারি
ওইটা ওই শিমুলিয়া বৈচার বাজার আর কি, লাখপুরের পাশে আর কি, এই সাইডে।
লাখপুরের পাশে। আচ্ছা, আমরা ওনার খামারে গিয়ে কোনো একদিন দেখানোর চেষ্টা করব। অনেকেই জাপানি পাখি খোঁজে পায় না, আপনি বলছেন যে অরিজিনাল এগুলো জাপানি পাখি।
হ্যাঁ, অরিজিনাল জাপানিজ। আপনার কেউ যদি পাঁচ হাজার নেয় তাহলে মহিলা পাখি হবে আড়াই হাজার।
আচ্ছা আচ্ছা, আপনি এই খামার ব্যবসায় আসার আগে কি করতেন?
স্টুডেন্ট ছিলাম।
স্টুডেন্ট, পড়ালেখা করলেন।
হ্যাঁ, পড়ালেখার ওইটা পাখিটা নেওয়া হয়েছে আমার ওই ইন্টারমিডিয়েট থাকতে থাকাকালীন আমার বান্ধবী ইয়া পাখি আনছিল। পরে বলছে যে মিরাজ পাখি আনছে, আমি কই কি পাখি এগুলা, কয় কোয়েল পাখি।
আচ্ছা আচ্ছা,
পরে কয় আসো দেখে যাও। পরে যাইলাম, যে দেখলাম ভাল লাগলো। তখন বাড়ি থেকে বলছি যে মা টাকা দাও, পরে টাকা দিছে। পরে পাঁচশো টাকা দিয়ে পনেরোটা পাখি আনছি।
বান্ধবীর মানে উৎসাহে উৎসাহিত হয়ে আপনি খামার শুরু করলেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো আপনি সফল খামারি।
ইনশাল্লাহ আমি সফল এখন।
এখন
পনেরোটা পাখি দিয়ে শুরু করে আলহামদুলিল্লাহ আজকে পাঁচ হাজার পাখি আছে।
তো যারা নতুন উদ্যোক্তা খামার করতে চায়, আপনাদের শরণাপন্ন হলো, আপনাদের সাথে কন্ট্রাক্ট করেই ধরেন শুরু করলো, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনাদের কি পরামর্শ রয়েছে মিরাজ ভাই?
যে আমাদের সাথে পরামর্শ করতে হবে, বিষয়টা আগে ভালো করে ওদের বুঝতে হবে, বুঝার পরে তারপর ভালো একটা শেড নির্মাণ করতে হইব। অল্প দিয়ে শুরু করতে হবে, ফার্স্ট টাইম অল্প দিয়ে শুরু করতে এটা তার আস্তে আস্তে এটার অভিজ্ঞতা হইব, অভিজ্ঞতা হইলে তারপরে সে লাভবান হতে পারবে ইনশাল্লাহ, আশা করি।
মানে এই সেক্টরে অ্যাটলিস্ট হচ্ছে কোয়েল পালনের লস হচ্ছে না কোনো?
না না না, কোয়েল পালনে লস নেই।
আচ্ছা, সাত দিন বা দশ দিন কি ধরনের খাবার দিয়ে থাকেন পাখিগুলোকে?
প্রথম সাত দিন ওই ব্রয়লার স্টার্টার দিই আর কি। ব্রয়লার স্টার্টার এটা ওই যে দেখেন, ওই যে এই দানাটা আছে না, এটা একবার ইয়ে করি মিক্স, একদম পাউডার চলে প্রথম সাত দিন।
আচ্ছা, পাউডার। আচ্ছা, তারপরে?
পাউডার চলে পরে আস্তে আস্তে ইয়া পনেরো দিনে যখন পরে তখন আমরা খাবারটা চেঞ্জ করে দিই। তখন এই যে ব্রয়লার স্টার্টারই ওই যে এরকম দানাদার খাবার থাকে, তখন পনেরো দিন পরে থেকে এরকম খাদ্য খেতে পারে পাখি।
আচ্ছা
আগে সব ইয়া মিক্স ইয়া চলে আর কি স্টার্টার।
আচ্ছা, আপনি যেমনটা বললেন যে পঁয়ত্রিশ দিন পরে যখন ডিম দেওয়া শুরু হলো, এভাবে খাদ্য খাবার দেওয়ার পরে বিভিন্ন রকম পরিচর্যার পরে ডিম দেওয়া শুরু হওয়ার আগে কয়দিন আগে থেকে আপনারা হচ্ছে যে লেয়ার লেয়ার খাওয়ান?
না, লেয়ার লেয়ার ওই যে এই খাদ্যটা আমরা ফিফটি পার্সেন্ট ডিমে আসার পরে আর কি দিই। ফিফটি পার্সেন্ট ডিমে আসতে আসতে পাঁচচল্লিশ দিন সময় লেগে যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
তখন ওই যে লেয়ার লেয়ার টু কোয়েলের যে খাদ্যটা আছে ওইটা আমরা দিয়ে থাকি আর কি।
কোয়েলের স্পেশালি এখন খাবার তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা কোয়েলের স্পেশালিস্ট আর কি।
আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু জানে না প্রিয় দর্শক, এই যে দেখুন এটা কিন্তু কোয়েলের জন্য স্পেশালি একটি ফিড তৈরি করা হচ্ছে। সো এই ফিডটি কোথায় পাবেন? মিরাজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। মিরাজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনারা ক্রয় করে নিতে পারবেন। এটার দাম দর কত রয়েছে সেগুলো সবকিছু আপনারা জানতে পারবেন তার থেকে। সো মিরাজ ভাই, এই ডিমের কোয়েল পাখি পালন করছেন আপনি স্টুডেন্ট বয়স থেকে বয়স থেকে আপনার বান্ধবীর উৎসাহে উৎসাহিত হয়ে, সো এইরকম উৎসাহ কি আপনি কাউকে দিয়েছেন এই যাবৎকাল পর্যন্ত?
হ্যাঁ, আমার সাথে অনেকেই আর কি ইয়ে করছে আর কি, আমার পরামর্শ নিয়ে অনেক খামারি এলাকায় ইনশাল্লাহ হয়েছে, আরো হইবে আর কি আশা করি।
তারা স্বাবলম্বী হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, স্বাবলম্বী হচ্ছে।
তো সবাই তো শুধু মনে করেন যে পড়ালেখা শেষ হওয়ার আগে থেকেই চাকরির পিছনে ছোটে, তো এই যে চাকরির পিছনে না ছুটে এইরকম ক্ষুদ্র পরিসরে হোক, আস্তে আস্তে বড় করে হোক, সেটি যদি করে তাতে কি লাভবান হবে, ভালো থাকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ লাভবান হবে সে।
তো চাকরি করা ভালো নাকি ব্যবসা করা ভালো?
আমার মতে ব্যবসায়ী ভালো।
ব্যবসাই বেটার, নিজে স্বাধীন,
হ্যাঁ, ব্যবসায়ী বেটার। হ্যাঁ, স্বাধীন মতো সবকিছু ওই যে স্বাধীন মতো চলতেছে আমার।
কারো কারোর উপরে কাউকে গিয়ে জবাবদিহি করতে হয় না,
না না না, কারো কোনো ইয়া নাই। না না না, কারো কাছে কোনো জবাবদিহি করতে হয় না।
নিজের জবাবদিহিতা নিজে।
সব, হ্যাঁ, সব নিজের স্বাধীন মতো নিজের ইয়া সব আমার।
তো মিরাজ ভাই, আসলে এই খামার ব্যবস্থাপনা নিয়ে অনেক কথাই হলো, হয়তো অনেক কথা রয়ে গিয়েছে, কারণ দশ পনেরো মিনিটে আসলে একটা পূর্ণাঙ্গ খামার ব্যবস্থাপনা দেওয়া খুবই মুশকিল।
হ্যাঁ, জি জি।
তো সেক্ষেত্রে এই যে স্টুডেন্ট বয়স থেকে আপনি লালন পালন করে একজন সফল খামারি, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে খামার নিয়ে?
ভবিষ্যৎ ভবিষ্যৎ পরিকল্পনা ইনশাল্লাহ আমি সামনে এরকম শেড ওই আরো দুই তিনটা করবো আর কি।
মাশাআল্লাহ, সেটি জায়গা আছে।
জি জি, ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
আচ্ছা আচ্ছা,
সামনের সিজনে ইনশাল্লাহ পনেরো বিশ হাজার পাখি, ডিমের পাখি রাখবো আর কি।
মাশাআল্লাহ, আমরা আসবো, দেখাবো।
জি
আচ্ছা, ডিম রয়েছে এখানে দেখতে পাচ্ছি, এই যে সো ডিমের দাম তিন টাকা করে বললেন, এটার মার্কেট প্লেসটা কোথায়?
হ্যাঁ, এটার আমরা সব ডিম আমাদের ঢাকা যায় আর কি। হ্যাঁ হ্যাঁ, ঢাকা সব ডিম যায় আর কি।
ঢাকায় চলে যায়। সো ধরেন এই যে আমাদের ভিডিও দেখে একজন যদি খামার শুরু করে, ডিম বিক্রি করতে পারছে না, আপনাদের হেল্প চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। সো মিরাজ ভাই ভালো থাকবেন, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, আপনার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।